চলে যাক,
সরো সরো,
বল হাওয়ায় যুবরাজ, যুবরাজ থেকে মুন্সিগঞ্জের নিয়ন্ত্রণে মধ্য মাঠে বল লড়াই চলছে। বল পেয়ে গেলেন আপন সাগর, বল চলে যায় একদমে বল মাঠের বাইরে। গোলের খেলা ফুটবল, সেই কাঙ্ক্ষিত গোল এখনো কোন দল আদায় করে নিতে পারেননি।
এই একটু সামনে একটু সরো না
মুন্সিগঞ্জ একাডেমি শূন্য, দোহার নবাবগঞ্জ একাডেমি শূন্য। খেলার যখন এই অবস্থা চলছে তখনই ধারাভাষ্যকার পরিবর্তন করব। আসেন তাদের অন্যতম সাহসী মেধা ধারাভাষ্যকার কোহিনুর ইসলাম।
ধন্যবাদ জনপ্রিয় ধারাভাষ্যকার পারভেজ মেহমুদ।
ভাই।
দারুণ একটি আক্রমণ ছিল তো আজ শেষ পর্যন্ত সাফল্যের যে ধারা সেটা কিন্তু আদায় করতে পারেননি। গোলের খেলা ফুটবল, সে কাঙ্ক্ষিত গোল কিন্তু এখন পর্যন্ত দুটি দলের মধ্যে অনুষ্ঠিত এই ম্যাচ কেউ আদায় করতে পারেননি। আবার আক্রমণে মুন্সিগঞ্জ, বাম প্রান্ত দিয়ে বিপদ ভিতরে ঢোকার চেষ্টা কিছুটা ক্লিয়ার হয়েছে। তিন নম্বর দৃষ্টিপথে সেই খেলোয়াড় দোহার মালজন দেখে নিচ্ছেন সেন্টার, কিন্তু বল পাস আবারও পেয়ে গেলেন দোহার। মধ্যবারে বল কেড়ে নিয়েছেন, বল দখলের লড়াই এখনো পর্যন্ত মুন্সিগঞ্জের নিয়ন্ত্রণে, কিছুটা ব্যাক পাস করে দিলেন। দেখে নিচ্ছে বাম পায়ের সেন্টার, আবারও বল পাস পেয়ে গেলেন ফাঁকাতে, ফাঁকাতে পেয়ে গেলেন দোহার।
যারা এখনো লাইভে যুক্ত হতে পারেন নাই, আশা করি সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন।
রাখতে পারবেন কি শেষ পর্যন্ত? না, আবারও নিজের নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, আবার পেয়ে গেছেন দোহার, ব্যাক পাস করে দিলেন দুই নম্বর দৃষ্টিপথে সেই খেলোয়াড় আসগর।
আমাদের জাতীয় একটা ফুটবল টুর্নামেন্ট খেলা চলতেছে।
বাম পায়ে কিছুটা এগিয়ে দেওয়ার চেষ্টা, কিন্তু না, প্রতিহত হয়েছে। আবারও সাত নম্বর জার্সির মধ্যে সেই খেলোয়াড়, প্রতি খেলোয়াড় শাওন মধ্যে মাঠে সাত নম্বর একেবারে গোলপোস্টকে লক্ষ্য করে শট ছিল, কিন্তু যথেষ্ট গতি ছিল না মারে, যার কারণে আমরা দেখতে পেলাম আরেকটি সম্ভাব্য আক্রমণ কিন্তু একেবারে ব্যর্থ হয়ে গেল। বল গড়াতে গড়াতে একেবারে দক্ষিণ পার্শ্বের অতিক্রম করে বল মাঠের বাইরে, গোলকিক মুন্সিগঞ্জ। ফুটবল মানে হলো আত্মত্যাগ, উৎসর্গ, কঠোর কঠোর পরিশ্রম এবং মাঠের বাইরে হলো বন্ধুত্বের একটা সংমিশ্রণ। আগে ফুটবল খেলা আমরা দেখতে পাচ্ছি বেরাজ স্টেডিয়ামে আরাফাত রহমান কোকো স্মৃতি বোরকা ফুটবল টুর্নামেন্টে যে পঁচিশ সালের এই খেলা দেখার জন্য আমাদের আমন্ত্রিত অতিথিরা মঞ্চে উপবিষ্ট হয়েছেন। মাঠের চতুর্পার্শ্বে কিন্তু দর্শক সমাগম আমরা খুব লক্ষ্য করছি, দারুণ ভাবে তারা এনজয় করছেন। আবারও হ্যাঁ, খেলোয়াড় যে কর্মকর্তা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যখন কোনো খেলোয়াড় পরিবর্তন করবেন আপনারা দাঁড়াবে মঞ্চে মঞ্চে আপনাদের নামের তালিকা দিবেন, এরপরে চতুর্থ যে আমাদের রেফারি আছেন কামিল ইসলাম, তার সাথে যোগাযোগ করবেন।
ধন্যবাদ। ইতিমধ্যে আমার দুজন লাইভে যুক্ত হয়েছে। যারা ফুটবল খেলা খুব পছন্দ করেন তারা অতি সত্বর লাইনে যুক্ত হয়ে যান।
এই সিস্টেমে আপনারা খেলা পরিবর্তন করবেন, আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। আবার
আরাফাত রহমান কোকো ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের আজকে তৃতীয় দিনের আজকে খেলোয়াড় হচ্ছে মুন্সিগঞ্জ বনাম নবাব দোহা।
আবারও রেফারি বাসি আমরা লক্ষ্য করলাম। ফাউলের সংখ্যা দেখা যায় একেবারে ডান পায়ে একটা সেন্টার হতে পারে, কিন্তু দুর্বল শট, একেবারে বল গড়ানো যে মার সহজেই বলি তাহলে বন্দি করে নিলেন। পাস মুন্সিগঞ্জ, ডান পেন ডান প্রান্ত থেকে ফুল পাস মধ্যে মাঠে দোহার কে নিয়েছেন বল, বাড়িয়ে দিয়েছেন আলতু পাবে বাম প্রান্ত দিয়ে রেফারির বাঁশি
এ বাবা একটু সরো তো, একটু সরো,
দোহার। আবারও শুরু হলো কর্নার কিকের মাধ্যমে, দেখা যাক সেন্টার হতে পারে, প্রতিহত হয়েছে। আমাদের মঞ্চে উপবিষ্ট আছে সম্মানিত অতিথি এবং যারা যারা আমাদের অতিথি হিসাবে মাঠে চতুর্পার্শ্বে যারা অবস্থান করছেন তাদের অতিথিদের পরিচিতি করে দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমাদের যারা বিভিন্ন মঞ্চে উপবিষ্ট আছেন স্থান থেকে বিনয়ের সাথে আহ্বান জানাচ্ছি, যারা মঞ্চে উপবিষ্ট আছেন এবং মাঠে চতুর্পার্শ্বে যারা দায়িত্বশীল ব্যক্তি রয়েছেন তাদের পরিচয় তুলে ধরার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
তুমি একটু সাইড দাও না, গাড়ির উপরে উঠতে যাও।
শান্ত আপনাকে
ধন্যবাদ কোহিনুর ভাই। আজকে এই আরাফাত রহমান কোকো ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের তৃতীয় খেলা অনুষ্ঠিত হচ্ছে মুন্সিগঞ্জ বনাম নবাবগঞ্জ দোহারের মধ্যকার। আজকে তৃতীয় খেলাটি এখন পর্যন্ত কোন দল দেখা যাচ্ছে গোল পোস্টের ভিতরে খেলা এলো, কিন্তু না। আজকে যারা
এই এই সরো,
এই মাঠে উপস্থিত হয়েছেন আমাদের বিএনপির বিয়াল্লিশ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব মোশাররফ হোসেন, আরো উপস্থিত আছেন আল আজিম সিনিয়র সহ সভাপতি বেড়াই বিয়াল্লিশ নং ওয়ার্ড বিএনপি, আরো আছেন মাজারুল ইসলাম মাজারুল হক যুগ্ম আহ্বায়ক বাড্ডা থানা বিএনপি, আরো উপস্থিত আছেন জিল্লুর রহমান কাজল সাবেক সভাপতি স্বেচ্ছাসেবক দল বিয়াল্লিশ নং ওয়ার্ড, আরো উপস্থিত আছেন সোহেল আমিন যুগ্ম সাধারণ সম্পাদক বিয়াল্লিশ নং ওয়ার্ড বিএনপি, আরো উপস্থিত আছেন সোহেল যুব বিষয়ক সম্পাদক বিয়াল্লিশ নং ওয়ার্ড বিএনপি।
একটু পিছনে যাও।
আরো উপস্থিত আছেন শফি আব্দুল শফি সহসভাপতি বিএনপি বিয়াল্লিশ নং ওয়ার্ড। আরো উপস্থিত আছেন আরিফ ছয় নং ইউনিট সভাপতি বিএনপি। আরো এখানে উপস্থিত আছেন খলিলুর রহমান সভাপতি দুই নং ওয়ার্ড বিএনপি। আরো উপস্থিত আছেন আরিফ হোসেন সাবেক সেক্রেটারি বিয়াল্লিশ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল।
বুঝতে পারছেন, আমি নিজেও আছি কিন্তু।
আরো উপস্থিত আছেন এখানে কৃষক দলের সভাপতি শফিকুল ইসলাম। আরো উপস্থিত আছেন ব্যারেজের বিএনপির জাহাঙ্গীর আলম। আরো উপস্থিত আছেন আব্দুল্লাহ আল মতিন যুব দল আহ্বায়ক বিয়াল্লিশ নং ওয়ার্ড যুব দল। এখানে আরো উপস্থিত আছেন ইনসান ইনসান এখানে আরো উপস্থিত আছেন কাইকো ভাই। এখানে আরো উপস্থিত আছেন এখানে আরো উপস্থিত আছেন উসমান গনি রুবেল যুব দল সিনিয়র যুগ্ম আহ্বায়ক বিয়াল্লিশ নং ওয়ার্ড যুব দল।
এই মামনি, তোমরা একটু পিছনে যাও না।
এখানে আরো উপস্থিত আছেন ছাত্রদল মনোয়ার, তৌকির এবং আরো অনেকে। এবং মাঠের সার্বিক সার্বিক সহযোগিতা হচ্ছেন সাবির, স্বাধীন, রূপু, আব্দুর রহমান, মশিউর, সেলিম, দীপু, নাদিম, আলামিন আরো অনেকে। এবং পর্যায়ক্রমে সবার নাম বলা হবে। যাই হোক, পরিচিত পর্ব আরো অনেকে নাম পাঠ করেছে, আস্তে আস্তে সবার নাম বলে দেওয়া হবে।
না, শূন্য শূন্য।
ধন্যবাদ। এখন ধারাভাষ্য দিবেন তহুল ইসলাম কুইন।
ধন্যবাদ। সম্মানিত অতিথিদের পরিচয় পর্ব আমরা জেনে নিলাম। ধন্যবাদ জানাচ্ছি সান্টুকে। আমরা খেলায় আবারও ফিরে আসছি। এখনো কোন দল কাঙ্ক্ষিত গোল করতে পারেনি, এগিয়ে যাচ্ছেন ফুটবল খেলা। এইমাত্র যারা মাঠে প্রবেশ করেছেন তাদেরকে তথ্য জানাচ্ছি, দুই দলের মধ্যে যে অনুষ্ঠিত ম্যাচ, যে প্রতিদ্বন্দ্বিতা করছেন মুন্সিগঞ্জ বনাম দোহার। আক্রমণের চেষ্টা দিয়েছেন মুন্সিগঞ্জ, চার নম্বর জার্সি প্রত্যাশী খেলোয়াড় জুবাইর, রাখতে পারেননি, আবারও ব্যাক পাস বাম্পার সেন্টার উদ্দেশ্য দশ নম্বর জার্সি প্রত্যাশী খেলোয়াড় যুবরাজের উদ্দেশ্যে, কিন্তু না, কড়া পাহারা রেখেছিলেন দোহার সুদীর্ঘ ডিফেন্ডার। আবারও আক্রমণে দোহার, কাউন্টার অ্যাটাক, একেবারে ডিফেন্সের ভিতরে চমৎকার একটা পাস ছিল, রেফারি বাঁশি, হ্যান্ডবল। মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ শূন্য, ঢাকা দোহার শূন্য। এই যখন খেলার অবস্থা, ধারাভাষ্যের পরিবর্তন আসছে জনপ্রিয় ধারাভাষ্যকার পারভেজ মেহমুদ।
ধন্যবাদ কোহিনুর ভাইকে অত্যন্ত সুন্দর ধারা বিবরণী পেশ করার জন্য। কোহিনুর ভাই এক দুই মিনিট আগে কিন্তু মুন্সিগঞ্জের মধ্য মাঠের মধ্যমানে যুবরাজ কিন্তু মধ্য মাঠ থেকে যেভাবে চমৎকার দুজনকে বোকা বানিয়ে ভিতরে ঢুকে তার সতীর্থ খেলোয়াড় প্রান্তকে যেভাবে দিয়েছিলেন, প্রান্ত কিন্তু মাথা ঠান্ডা করে কিন্তু ডিবক্সের যে নিশানা রয়েছে সেটা ব্যাট করতে চেয়েছিলেন, কিন্তু সেটা লক্ষ্যভ্রষ্ট হয়েছে। কিন্তু একটি চমৎকার প্রান্ত কিন্তু চমৎকার একটি গোলের সুবর্ণ সুযোগ হাতছাড়া করেছেন। আমরা দেখতে পাচ্ছি মুন্সিগঞ্জের যুবরাজের বলতে না বলতেই ছয় নম্বর জার্সি পরে খেলোয়াড় আনন্দ একটি দূরপাল্লায় যে শট, কিন্তু সেখানে অজয় করে দিলেন অজগর। অজগর থেকে যুবরাজের শরীরে লেগে বল চলে যায় প্রান্ত মাঠের বাইরে। বক্সের ভিতরে বল আড়াআড়ি দিয়ে দিলেন নাইম, নাইম থেকে প্রান্ত যুবরাজ, যুবরাজ থেকে প্রান্ত আনন্দ। মধ্য মাঠের যুবরাজ, কোন খেলোয়াড় নেই। ফুটবল কাউন্টার অ্যাটাক, তুহার উঁচু করে লম্বা শট, গোলকিপার সিফাত আঠা বন্দি করে নিলেন।
এই এই আম্মু একটু শোনো না, তুমি একটু চাপো না।
একদমে বল চলে যায় গোলকিপার অজয় হাতে। শাওন এখনো নিয়ন্ত্রণ নিজের করে, মধ্য মাঠে বল শাওন প্রান্ত দিয়ে দেখে নিচ্ছেন তার সতীর্থ খেলোয়াড় দিনেশ। আনন্দ মধ্য মাঠে এখনো তার নিয়ন্ত্রণে যুবরাজ প্রতিপক্ষের বারান্দার ভিতরে ঢোকার যে একটা চেষ্টা, কিন্তু সেখানে প্রান্ত লেফটম্যানের আমরা ও থাকা উত্তোলন দেখতে পেলাম, অর্থাৎ অফসাইডের ফাঁদে বলে গেলেন প্রান্ত। সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমরা জানিয়ে দিতে চাই, আজকে আমাদের কানায় কানায় দর্শক পরিপূর্ণ হয়েছে। আপনাদেরকে আমরা ভালোবাসা জানাই। এই খেলাটি বেড়াত ক্রীড়া উন্নয়ন পরিষদ উদ্যোগে যে চমৎকার একটি ম্যাচ, দিনের যে চব্বিশ ঘন্টার একটা এক্সট্রা টাইম বিনোদন থাকার প্রয়োজন। বিনোদনের সেই সবচেয়ে বড় হাতিয়ার কোহিনুর ভাই কি? ক্রীড়াঙ্গন জগৎ। আর ক্রীড়াঙ্গন জগতের মধ্যে সবচেয়ে ভালোবাসা, সৌন্দর্য, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে খেলাটি বুঝে কোহিনুর ভাই, তার নাম কি? ফুটবল। আজকে যারা এই সুন্দর দীর্ঘ বছর পর আয়োজন করেছেন বেড়াত ক্রীড়া উন্নয়ন পরিষদের উদ্যোগে, তাদেরকে আবার আমরা এই ছোট্ট ধারা বিবরণীর বক্স থেকে জানাই ভালোবাসা। আপনাদের সুবিধার্থে আমরা জানিয়ে দিতে চাই, আমাদেরকে অনেকে কিন্তু প্রস্তাব করেছিলেন এই মাঠে কেন বড় টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে হচ্ছে না। এই মাঠে কিন্তু এমন কোন উঁচু মানের ফেডারেশনের খেলোয়াড় যে খেলে যায় নাই নেই। যে খেলোয়াড় আমাদের এই টুর্নামেন্টে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন, বর্তমানে তিনি রাজনীতির একজন উঁচু মানের সম্মান স্থানের ব্যক্তিত্ব। এই বেড়াত ক্রীড়া উন্নয়নের পরিষদে প্রধান অতিথি হিসাবে যিনি উপস্থিত হয়েছিলেন সেই আমিনুল ইসলাম, তিনি কিন্তু এই মাঠে আমাদের মাঠে গোলকিপার হিসাবে কিন্তু খেলে গিয়েছিলেন। কত সম্মান, কত ইজ্জত, কত ভালোবাসার কথা সেটা একটু হিসাব করেছেন। এক সময় এই মাঠে আমিনুল ভাই কিন্তু গোলকিপার হিসাবে খেলে গিয়েছিলেন। এই আজকে বেড়াত ক্রীড়া উন্নয়ন পরিষদের উদ্যোগে চমক যে খেলাটি আনন্দ এবং তৃপ্তি আপনাদের মধ্যে উপহার দিয়েছেন, সেই আমিনুল ইসলাম আমাদের প্রধান অতিথি হিসাবে কিন্তু উপস্থিত হয়েছে। যোগ সেদিকে আর যাব না। আজকে প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। আপনারা মনোযোগ সহকারে আমরা আপনাদের দৃষ্টি করে কিন্তু আমরা ধারা বিবরণী দিচ্ছি, মন উজাড় করে ঠান্ডা মাথায় খেলা উপভোগ করার জন্য আপনাদেরকে ভালোবাসা আবারও জানাই। গোলের খেলা ফুটবল, সেই কাঙ্ক্ষিত গোল কিন্তু এখনো কোন দল আদায় করে নিতে পারেনি। মুন্সিগঞ্জ একাডেমি শূন্য, দোহার নবাবগঞ্জ শূন্য। খেলার যখন এই অবস্থায় চলছে তখনই আবারও ধারাভাষ্যকার পরিবর্তন করব। আসছেন তারাদের অন্যতম সেরা ধারাভাষ্যকার কোহিনুর ইসলাম।
এই এই এই
ধন্যবাদ জনপ্রিয়তা।
জনপ্রিয় ধারাভাষ্যকার পারভেজ মেহমুদকে সারা টান টান উত্তেজনা, একেবারে ফাঁকা দেওয়াল পেয়েছিলেন কিন্তু অফসাইডে ফাঁদে ধরা পড়ে গেলেন। দশ নম্বর জার্সির মধ্যে সেই খেলোয়াড় যুবরাজ দলের এক গুরুদায়িত্ব তার কাঁধে, দলকে এগিয়ে নেওয়ার জন্য যে প্রাণপণ প্রচেষ্টা, যে লড়াই, সেই গোল দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছেন দশ নম্বর জার্সির মধ্যে সেই খেলোয়াড় মুন্সিগঞ্জের যুবরাজ। দেখা যাক তিনি কাঙ্ক্ষিত গোল দলের জন্য বয়ে আনতে পারে কিনা। আবার আক্রমণে মুন্সিগঞ্জ, বাম প্রান্ততে আক্রমণ, মধ্যমাঠে দেখেছেন চার নম্বর জার্সির মধ্যে সে খেলোয়াড় প্রান্ত নিজের নিয়ন্ত্রণ থেকে রাখার চেষ্টা, কিন্তু ভুল পাস, ভুল পাস, বল পেয়ে গেলেন এই মুহূর্তে সাত নম্বর জার্সির মধ্যে সেই খেলোয়াড় দোহারের শাওন অনেকটা উঁচু করে দেওয়ার চেষ্টা ছিল, সেকেন্ড বারে রাখতে পারেননি, বল কেড়ে নিয়েছেন আবারও দোহার মুন্সিগঞ্জ। ভুল পাস, ফাঁকাতে বল পেয়েছেন মধ্যমাঠে বাম পায়ের সেন্টার, ডান পায়ের, কিন্তু একেবারে গোলরক্ষক সহজভাবে তালবন্দি করে নিলেন। গোলকিক লম্বা উঁচু করে ডান পায়ের সেন্টার, উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড় এগারো নম্বর জার্সির মধ্যে সেই খেলোয়াড়, নামটা আসলে আমাদের হাতে আছে কিন্তু এগারো নম্বর জার্সির সাথে নামের আসলে মাইক দিয়েছে আকাশও, আকাশে জোরে আওয়াজ। মাইকম্যান, মাইকম্যানের দৃষ্টি আকর্ষণ করছি। আসলে মাইক জনসাধারণের জন্যই তো, কিন্তু জনসাধারণ যদি না শোনে তাহলে আমরা কাকে শোনাবো?
তুমি একটু সাইড দাও না,
আবারও পশ্চিম পার্শ্ব রেখা অতিক্রম করে বল মাঠের বাইরে। থ্রোয়িং দোহার ক্লাবের অনুকূলে। সতীর্থ খেলা অবস্থান দেখে নিয়েছেন এক পাঁচ দশ নম্বর জার্সির মধ্যে বাম্পার সেন্টার, উদ্দেশ্য স্ট্রাইকার দোহারের কে নিয়েছে বল?
একটু সরো সরো সরো, একটু সাইড দাও, একটু সাইড দাও, সাইড দাও।
বলেছে।
তিন নম্বর জার্সির মধ্যে ডিফেন্ডার মুন্সিগঞ্জের খেলোয়াড়। আবারও খেলা শুরু হয়ে গেল। সুইং এর মাধ্যমে ডান পায়ের সেন্টার, কিন্তু না করা পাহারা রেখেছিলেন সেখানে মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ বল ভিতরে বিদেশি বলে ভিতরে ফাঁকাতে বল গোল হতে পারে।
এই এই
তিনি কি করলেন, কি করলেন? একেবারে ফাঁকাতে নিজের উপরে বিবৃতি ভাব আমরা লক্ষ্য করলাম। কি করলেন এমন একটি চমৎকার হাতছাড়া করে দোহার একেবারে ফাঁকাতে পেয়েছিলেন গোলরক্ষক, আর তিনি সেখানে ছিলেন, কিন্তু একেবারে লক্ষ্য ভরসা তিন খুঁটির যে নিশানা সেটাকে তিনি ভেদ করতে পারেননি। একেবারে সহজ একটা গোল কিন্তু তিনি মিস করেছেন। মিসের যে মহড়া সেটা কিন্তু আমরা লক্ষ্য করলাম। দোহার চমৎকার আক্রমণের একটি তারা করেছিল, কিন্তু সেখান থেকে কিন্তু তারা ফিরে এসেছে। আবারও আক্রমণের প্রতিপক্ষ মুন্সিগঞ্জ, বিপক্ষীমার ভিতরে ঢুকে পড়েছে যুবরাজ, নিজে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, হতে পারে কিন্তু না, শেষ পর্যন্ত উত্তর পার্শ্বে অতিক্রম করে বল মাঠের বাইরে। গোলকিক দোহার নবাবগঞ্জের অনুকূলে, লম্বা করে উচ্চ শট, উদ্দেশ্য সেখানে করা পার রেখেছেন তিন নম্বর জার্সি সেই খেলোয়াড় মুন্সিগঞ্জের। পরিস্থিতি বল গড়িয়ে গড়িয়ে দক্ষিণ পার্শ্বে অতিক্রম করে বল মাঠের বাইরে। গোলকিক আলতুদের এই গোলরক্ষক বাড়িয়ে দিয়েছেন, উদ্দেশ্য কিন্তু না, কিন্তু।
খুব হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে।
কালকার গোলটা অনেক ভালো ছিল। বেড়াইতে মুন্সিগঞ্জের সাথে বেড়াইতে খেলা।
ছাড়ো ভাইয়া, ছাড়ো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকা দাও কেন?
ধন্যবাদ। আমাদের
আবার।
এই এই।